ভাই, আপনারা এখন পর্যন্ত যারা ক্রিয়েটার monetization setup এখন পর্যন্ত যাদের পেজে এবং আইডিতে আসেনি, তারা আজকের আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আশা করি আপনার পেজে 15 দিনের ভিতরেই কন্টেন্ট অথবা ক্রিয়েটার monetization setup কিন্তু চলে আসবে। কিন্তু আমার এই পেজে দেখেন বর্তমানে কিন্তু facebook এই সেটআপটা কিন্তু দিয়ে দিয়েছে। এখন আমি এমন কি কাজ করেছিলাম যে facebook আমাকে এই সেটআপটা দিল, আপনাদেরকে কেন দিচ্ছে না? আপনারা যদি এই সোনার হরিণটা পেতে চান তাহলে কিন্তু ভাই ফেসবুকে আপনাকে আর কোনো ধরনের সমস্যা নেই, অর্থাৎ আপনি অনেকভাবেই কিন্তু ফেসবুকে ইনকাম করার শর্ত আপনি পেয়ে যাবেন। সেটা হতে পারে অ্যাডস অন reels এবং ইনস্ট্রিম অ্যাডস এবং ফটো টেক্সট অথবা লাইভ, সকল মাধ্যম থেকে আপনি এই একটা সেটআপের মাধ্যমেই আপনি বা ইনকাম করতে পারবেন। এখন আপনারা আসলে কীভাবে পাবেন? আপনি যদি এই সেটআপটা একবার করতে পারেন তাহলে দেখবেন যে আপনি এখান থেকে ভাই অনেক পরিমাণ ফেসবুকের dollar income করতে পারবেন। অর্থাৎ একটা সেটআপের মাধ্যমেই facebook আপনাদেরকে সকল সেটআপগুলো কিন্তু একটার ভিতরে নিয়ে এসেছে। আপনি একটা ফটো আপলোড করবেন, সেখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি লাইভ করবেন, আপনি লং ভিডিও আপলোড করবেন, আপনি ads on short video upload করবেন, সেখান থেকে অর্থাৎ সকল ইনকামগুলো এই যে একটা Set up দেখতে পাচ্ছেন এই সেট আপের ভিতরে চলে আসবে। এখন থেকে facebook কিন্তু আপনাদেরকে ads on reels setup আর কখনোই দিবে না। এখন একটা বিষয় হলো আপনি এই Set up পাবেন কিনা সেটা অবশ্যই আপনাকে যাচাই করে দেখতে হবে আপনার আইডিতে এবং পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু ভাই আপনি সারাদিন ফেসবুকে আবেদন করে ভিডিও আপলোড করে কিন্তু এই Set up আপনি পাবেন না। এখন একটা বিষয় হলো কী কী সমস্যা আপনার আইডিতে পেজে রয়েছে সেটা অবশ্যই আপনাকে যাচাই করে দেখতে হবে। এটা দেখার জন্য শুরু জাস্ট আপনাদের ফোনে ফেসবুকে চলে গেলাম। যাওয়ার পর আপনি তিনটা জিনিস যাচাই করবেন। জাস্ট এই ফেসবুকে আসার পর উপরে প্রোফাইল পিকচার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন, দেখেন এখানে লেখা, দেখেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর একটু নিচের দিকে আপনার যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু এখন বর্তমানে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন লেখা সি অল, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর একটা কাজ আপনাকে অবশ্যই চেক করতে হবে, সেটা এই দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন অথবা প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আপনি প্রথমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা, অর্থাৎ আপনার পেজটা যদি এরকম রিকমেন্ডেবল লেখা থাকে তাহলে বুঝবেন আপনি facebook থেকে এই সেটআপটা তাড়াতাড়ি পেতে যাচ্ছেন। এখন আরেকটা বিষয় আপনাকে অবশ্যই চেক করতে হবে। আমি বলছিলাম তিনটা, এরপরে আরেকটু ব্যাগের দিকে যাবেন। যাওয়ার পর ফেসবুকে চলে আসলাম। আসার পর এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখতে লেখা আছে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন লেখা দেখেন সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এই যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এই দুইটা অপশন আপনাকে ক্লিক করে অবশ্যই চেক করে রাখতে হবে। চেক করে কীরকম দেখবেন, এই যে মনে করেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে কোনো ধরনের সমস্যা নাই। এরকম যদি আপনাদের এরকম টিক চিহ্ন থাকে তাহলে বলবো আপনার আইডিটা বর্তমানে ওকে আছে। ব্যাগের দিকে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন your alerts লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম যদি আপনার কোনো সমস্যা না থাকে, এরকম নো ভায়োলেশন অথবা এরকম যদি একটা গ্রিন টিক মার্ক থাকে, তাহলে বুঝবেন আপনার আইডিতে পেজে কোনো ধরনের সমস্যা নাই। তাহলে আপনি কিভাবে পাবেন সেটা হলো একটা প্রশ্ন। আপনি অবশ্যই পাবেন। সেটা পাওয়ার জন্য ভাই আপনাকে কিছু কাজ করতে হবে। যারা এখন পর্যন্ত সেটা পাননি, আমি আপনাদেরকে তিনটে কথা বলবো। এই তিনটে কথা মেনে যদি আপনি কাজ করতে পারেন 15 দিন, এই সেট আপটা আপনি তাড়াতাড়ি পাবেন। কি কাজ? প্রতিদিন আপনাকে একটা করে শর্ট ভিডিও আপলোড করতে হবে অথবা একটা করে লং ভিডিও আপলোড করতে হবে। এই কাজটা আপনাকে 15 দিন করতে হবে টানা। যারা অনেকগুলো ভিডিও আপলোড করেছেন তারা 15 দিন অন্ততপক্ষে 15টা ভিডিও আপলোড করবেন এবং অন্ততপক্ষে প্রতিদিন 2টা করে ছবি পোস্ট করবেন। এরপরে আপনি 2টা 3টা করে টেক্সট স্ট্যাটাস দিবেন আপনার ফেসবুকে। এরকম আপনি টানা 15 দিন করবেন, অর্থাৎ আপনি ছবি আপলোড করবেন 3টা 4টা করে, ভিডিও আপলোড করবেন এবং আপনি লেখালেখি করবেন। তাহলে দেখবেন যে 15 দিনের ভিতরে facebook ভাই আপনাকে এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এই সেট আপটা ভাই আপনাকে দিয়ে দেবে। আপনি যদি একবার এই সোনার হরিণ পান, তাহলে ভাই আপনি এখান থেকে চাইলে